রান্না করছি। বয়লার মুরগি রান্না করেছি, দেখলে মনে হবে গরুর মাংস রান্না করেছি। ঠিক আছে, এভাবে আপনারা মাগো মুরগি কষাইয়ে রান্না করব। মশলা দিছি আজকে, এসে কীভাবে একটু কমাই নিই জালটা, পানি দিব হালকা করে। এই যে মুরগি কেটে রাখছি, এটা কিন্তু রাতের বেলায়। শরীরটা ভাল লাগতেছে না, তবুও রান্না করতে হচ্ছে। মাগো হলুদ মরিচ দিয়াও দিছি, এখন জিরা একটু ফাঁকি দিব। আসলে তো ধনিয়ার ফাঁকি দিছি, এটা জিরার ফাঁকি। মশলাটা পুড়ে যাইতেছে, তাই একটু পানি দিয়ে নিলাম। এটা একদম মাখা মাখা করে আজকে রান্না করব। হ্যাঁ, শুধু মশলায় কষাবো, আর কোনো পানি আর ব্যবহার করব না। মুরগির মাংস এভাবে যদি মাখা মাখা কষিয়ে সুন্দর করে রান্না করেন না, অনেক মজা হয়। আর এইখানে দারচিনি আর এলাচটা যদি বেটে দেওয়া যায় তাহলে আরও স্বাদ হয়, কিন্তু আমার কাছে ছিল না, কি করব। হ্যাঁ, মশলাটাকে একটু ভালো করে কষাতে হবে যাতে এই তেলটা বের হয়ে আসে। এর মধ্যে ধুয়ে রাখা মাংস আর আলু দিয়ে দিব। মুরগিটা কিন্তু বেশি বড় না, ছোটই ছিল। আমি এইভাবে রান্না করলেও এটা খুব মজা করে সবাই খায় আর খেতেও খুব ভালো লাগে। এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। এটা কিন্তু আমি কোনো পানি আর দিব না, হ্যাঁ, এটা কম জাল দিয়ে আস্তে আস্তে করে একদম এই পানিতেই করব। তাহলে আমি একটু সুন্দর করে মাংসর সাথে মশলাটাকে মিলিয়ে নেব। এই যে মশলাটাকে সুন্দর করে কষায়ে রাখলাম। এখন আমি চুলার জালটা কমাই দিয়েছি, হ্যাঁ, একদম কম করে দিয়েছি যাতে এটা সেদ্ধ হয়ে যায়। আর কোনো পানি অ্যাড করব না। যে মশলা কষানোর যেই পানি আছিল ওই মশলা কষানোর পানি ছিল না, মাংসটা শুধু মানে দিছি, এইটাই আস্তে আস্তে করে সেদ্ধ হবে। আর এই মাংসটা খেতে অনেকটা সুস্বাদু হয়। আর এখন একটু ঢেকে রাখবো, আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে দেখব। এই যে আস্তে আস্তে করে একটু একটু করে সেদ্ধ হচ্ছে। আর আমি এটা আবার মাংসটা উল্টিয়ে দিলাম, আবার ঢেকে রাখবো কিছুক্ষণ পর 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 এটাকে উল্টিয়ে দিব। আমি হিন্দে যাই তোমাকে।
আচ্ছা, এটা বাদ।
রান্না কিন্তু হয়ে গেছে, এর মাঝে আর ভিডিও করতে পারি নাই, কারণ বাসায় একজন লোক আসছিল, তার সাথে কথা বলতে হয়েছে। এখন কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে আমার। হ্যাঁ, এখন আমি এখানে একটু জিরার ফাঁকি দিব। দেখছেন তেল, আমি কিন্তু সত্যি বলছি এক ফোঁটা পানিও এখানে ব্যবহার করি নাই। দেখছেন না কতটা ইয়ামি হয়েছে, মনে হচ্ছে গরুর মাংস রান্না করছি। বয়লার মুরগি রান্না করেছি, দেখলে মনে হবে গরুর মাংস রান্না করেছি। ঠিক আছে, এভাবে আপনারাও রান্না করতে পারেন। আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিব। এই যে মশলার ফাঁকিটা, যেটা রান্নার শেষে দেই মশলার ফাঁকি। আর 2-3টা কাঁচামরিচ দিছি, তাতে মানে কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা কিন্তু দারুণ লাগে। হয়ে গেল রান্না, চুলাটাও বন্ধ করে দেই। এই যে দেখছেন সমস্ত দিক দিয়ে তেল বের হয়ে গেছে। রান্না করবেন বয়লার মুরগি, কিন্তু খেতে স্বাদ পাবেন গরুর মাংস। কি বলেন? কালারটা দেখতে যতটা ইয়ামি মনে হচ্ছে, খেতে কিন্তু দারুণ লেগেছে। এই যে একদমই মশলায় এক ফোঁটা পানি ব্যবহার করিনি এই রান্নাটায়। পানি ব্যবহার না করেই বয়লার মুরগি রান্না করবেন, গরুর মাংস স্বাদ পাবেন। এখন ঢেকে রাখি।